আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি প্র্যাকটিক্যাল ক্লাস দেখাবো, কারণ আমার ভিডিওর আমার ধারাবাহিকভাবে টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কারণ প্র্যাকটিক্যাল কাজ না করলে আপনি কিছুই করতে পারবেন না। কারণ প্র্যাকটিক্যাল কাজ আপনাকে যে কোনো প্রতিষ্ঠানে গেলে কিংবা স্কুল কলেজে যে কোনো জায়গায় যান না কেন, আপনাকে বলবে এই ফরম্যাটটা করে নিয়ে আসেন। তো যদি আমি এই প্র্যাকটিক্যাল কাজ যদি না করি, ফরম্যাটিং যদি না করি, তাহলে আমরা কিভাবে কাজ শিখব? শুধু কাজ করলেই হবে না, যেমন ধরেন পড়াশোনা করেন, শুধু পড়াশোনা করলেই হবে না, পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দিয়ে পাশ করলে তবেই পড়াশোনা সার্থক হয়। তেমনই প্র্যাকটিক্যাল কাজ করতে পারলেই তবেই আপনি কম্পিউটার শেখার শিখে সার্থকতা হবে। তো বন্ধুরা, চলেন আমরা কাজটা শুরু করি। তো আজকে আমাদের একটা এক্সেলের কাজ। তো এই এক্সেলের কাজটা হতেছে কি, অনেক সময় বাইং হাউসে অর্ডার নেয় কিংবা গার্মেন্টসে অর্ডার নেয়, এরকম একটা কাজ আছে যেটা দিয়ে আপনি অন্যান্য কাজও আপনি করতে পারবেন। তো চলেন বন্ধুরা শুরু করি। তো প্রথমে আমি অর্ডার লিখলাম, এখানে গিয়ে অর্ডার আইডি দিলাম, দেওয়ার পরে এখানে লিখলাম অর্ডার নং, ওকে, এতটুকুই। পরে এখানে গিয়ে লিখলাম টার্গেট, ইন্টার দিলাম। এখানে ধরেন স্টাইল ওয়ান, ওকে, শুধু এতটুকুই লিখলাম। অনেক লেখা আছে, আপনি ইচ্ছে করলে লিখে নিতে পারেন। কপি, এভাবে ধরে এভাবে ধরে সরি কপি, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে দেখেন বন্ধুরা, খেয়াল করেন এই কাজটা আসলে অনেক ইম্পর্টেন্ট। সাপোজ এখানে সরি এতটুকু ব্লক করলাম, এতটুকু, হ্যাঁ এতটুকু ব্লক করলাম। ব্লক করার পরে মার্সেল করলাম, খেয়াল করেন মার্সেল করলাম। মার্সেল করার পরে এটা ধরে বন্ধুরা খেয়াল করেন, আমি ইচ্ছা করলে কিন্তু আবার তিনটা মিলে মার্সেল করে দিতে পারতাম, কিন্তু আমি যদি এখানে ধরে টেনে দেই, দেখেন অটোমেটিকলি হবে। কয়টা ঘর হয়েছে? চারটা ঘর হয়েছে। ওকে, খেয়াল করেন লিখলাম, লেখার পরে মার্সেল করে জাস্ট এখানে এই যে কালো প্লাস আসবে, ধরে টেনে দিই। এখন এখানে এক একটা ডিজাইন বলবো, অর্থাৎ শার্টের ডিজাইন, টি টি শার্টের ডিজাইন, যে কোনো পোশাকের ডিজাইন, যে কোনো লেখার ডিজাইন এখানে আমি পিকচারটা বসায় দিব। তো ইনসার্টে যাব, পিকচার। বন্ধুরা খেয়াল করেন ইনসার্টে গিয়ে পিকচার, পিকচারে ক্লিক করব। ক্লিক করার পর কোথায় পিকচার আছে সেখানে আপনি দেখবেন। তো আমার এখানে মেবি পিকচার নাই। অডিওতে যায় পাসপোর্ট সাইজ, এখানে কিছু ছবি আছে, পিকচার আছে, যেমন ধরেন কোটটাই, সাপোজ এটা নিলাম, নিয়ে ইনসার্ট করব।
দেখেন বন্ধুরা, এটা আপনি ইচ্ছা করলে ছোট বড় করে নিতে পারেন। এখানে দিলাম, আবার এই ঘরে আর একটা দেবো। ইনসার্টে গেলাম, পিকচারে গেলাম, এখান থেকে এটা দিলাম, এখানে গিয়ে একটু ছোট বড় করে নেই, নিলাম, দিলাম। এখানে গিয়ে ইনসার্টে গেলাম, পিকচারে গেলাম, এখান থেকে আরেকটা দিলাম। এভাবে ধরে বড় ছোট করব, হ্যাঁ বড় ছোট করব। পরে আবার একটা নিলাম, ইনসার্টে গেলাম, পিকচারে গেলাম, এখান থেকে এটা নিলাম, নিয়ে বড় ছোট করে দিলাম। দেওয়ার পরে এখানে গিয়ে অর্ডারটা ব্লক করে অর্ডারটা ব্লক করবেন, ব্লক করে মার্সেল করে দেন, একটু বড় করে দেন, দিলাম। দেওয়ার পরে এখানে গিয়ে আইটেম যা আছে তাই থাক, এতটুকু মার্সেল, এতটুকু মার্সেল দেওয়ার করলাম। দেওয়ার পরে আপনি এতটুকু মার্সেল করার পরে আপনি ব্লক করেন, ব্লক করলাম। এখানে গিয়ে অল বর্ডার, কি border, all border, okay. এবার আমরা প্রিন্ট প্রিভিউ দেখি, কাজ শেষ, এতটুকুই কাজে। আপনি ইচ্ছে করলে নিচে আরও লিখে নিতে পারেন, উপরে আরও লিখে নিতে পারেন। প্রিন্ট প্রিভিউ, প্রিন্ট প্রিভিউ অর্থ হলো প্রিন্ট দেওয়ার আগে দেখব আমাদের প্রিন্ট কেমন আসে। প্রিন্ট প্রিভিউতে যাব, দেখেন দেখছেন বন্ধুরা, এখানে কিন্তু পুরোটা আসে নাই। তাহলে আমি কি করে দেই, ল্যান্ডস্কেপ করে দিই। পেজ লেআউটে গেলাম, পেজ সেটআপের এই ছোট্ট অ্যারোতে এখানে গিয়ে ল্যান্ডস্কেপ ওকে করে দেখেন বন্ধুরা। এবার আমরা প্রিন্ট প্রিভিউতে যাই, গেলাম, দেখেন অনেক সুন্দর না? অনেক সময় এরকম অর্ডার ফরম্যাটটা তৈরি করতে হয়, তখন আপনি এই ফরম্যাটটা তৈরি করতে পারবেন এইভাবে। আমি আসলে একটা কাজ যখন আপনার মাথার ভিতর ঢুকে যাবে, যখন আপনি করতে পারবেন, অটোমেটিক আলাদা আলাদা কাজও তখন আপনি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের সময় থাকলে একটু কথা শুনে যাবেন, আর সময় না থাকলে স্কিপ করে চলে যাবেন, কারণ আমাদের মূল ক্লাসটা শেষ। বন্ধুরা, আমার ইউটিউবে এক্সেলের ধারাবাহিক টিউটোরিয়াল দেওয়া আছে, আপনার কষ্ট করে সাতটা ক্লাস মেবি, এই সাতটা ক্লাসটা দেখে নেবেন। দেখার পরে আপনি এই কাজটা যখন করতে যাবেন খুব ইজি হবে বন্ধুরা। আর আপনাদের কি প্রয়োজন সেই অনুপাতে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনাদের প্রয়োজন অনুপাতে আপনারা দেখে নেবেন বন্ধুরা। আর আমি কিছু প্র্যাকটিক্যাল কাজ করে দিব, কারণ প্র্যাকটিক্যাল কাজ যদি না করতে পারি তাহলে কম্পিউটার শিখে কোনো লাভ নাই বন্ধুরা। কারণ আমি অনেক জায়গায় চাকরিও করছি, তো চাকরি করে আমি অভিজ্ঞতা তো বন্ধুরা, এরকম পাঁচ ছয়টা যে যার যত মেমোরির ভিতরে ধরে ঢুকতে যতটুকু দরকার, যে কয়টা ক্লাস দরকার আপনি করে নিয়েন। বন্ধুরা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রাখল রইল। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করবেন আপনাদের কোনটা প্রয়োজন, আমি সেই অনুপাতে ক্লাস দিব। বন্ধুরা ভালো থাকেন।